ফলহারিণী অমাবস্যায় জমজমাট tarapith mandir, বিশেষ আচার মেনে পূজিতা হচ্ছেন দেবী তারা।
আজকে Phalaharini Amavasya, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে এই অমাবস্যা তিথিতে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। ফল হারিণী এর মানে হলো, হরণী শব্দের অর্থ হলো, হারিণী শব্দের অর্থ হলো হরণ করা, আর ফল শব্দের অর্থ হলো কিন্তু গাছের ফল নয়, এখানে সুফল বা কুফল। আজকে মাকে ফল দিয়ে পুজো দেওয়ার প্রথা আছে। মাকে সকলে ফল দিয়ে পুজো দিয়ে মার কাছে এটাই প্রার্থনা করে যে মা, তুমি আমার কুফল নিয়ে সুফল আমাকে দাও।
এদিন ফলের গয়নায় সাজানো হয় দেবীকে। বিশেষ ভোগে থাকে খিচুড়ি, তরকারি, নানা ধরনের মরশুমি ফল। যদিও এই তিথিতে দেবীকে ফল দিয়ে পুজো করার আলাদা মাহাত্ম্য রয়েছে।
রাত্রে নিশিযজ্ঞ এবং আজকে মায়ের সন্ধ্যা আরতির সময় বিশেষ একটা সাজ থাকবে, মাকে ফল দিয়ে সাজানো হবে। ভক্তরা আসছেন, ভক্তরা পুজো দিচ্ছেন। জয় মা তারা, জয় মা তারা ধ্বনিতে মায়ের মন্দির মুখরিত হয়ে উঠেছে এবং যাতে প্রত্যেকে পুজো দিতে পারে আমাদের সেদিক দিয়ে সেবায়ত সংঘ, আমাদের যে মন্দির কমিটি, স্বেচ্ছাসেবক এবং পুলিশ প্রশাসন সবাই সজাগ আছে। প্রত্যেকে আসছেন, মায়ের কাছে পুজো দিচ্ছেন, খুব আনন্দ করছেন তারা আজকে মায়ের মন্দির।
কৌশিকী অমাবস্যার মতো ফলহারিণী অমাবস্যাতেও তারাপীঠ মন্দিরে অগণিত ভক্ত সমাগম হয়। চলতি বছরেও তার ব্যতিক্রম হয়নি।
জয় মা তারা মা কি।